আওয়ামী লীগ গেল কই? শেখ হাসিনা গেল কই? ছাত্রলীগ গেল কই? হই হই রই রই। শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
থানায় গুলি করে মারা করেন, থানায় থানার ওসিকে ধরে নিয়ে আসেন আগে। থানাতে গুলি করে।
প্রিয় দর্শক বিন্দু, আজকে 5ই আগস্ট 2024 স্বৈরাচারী হাসিনা খুনি সরকারের পতন হয়েছে। আজকে দেশ ছেড়ে পালাইছে। আপনারা শুনতে পাচ্ছেন স্লোগান, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
আজ রাস্তায় খুনি হাসিনার পদত্যাগ, খুনি হাসিনার পতন।
আজ 5ই আগস্ট 2024 খুনি হাসিনার পতন হয়েছে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন বিজয় মিছিল বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। আপনি দেখতে পাচ্ছেন বিজয় মিছিলে লক্ষ লক্ষ জনতা হাজির হয়েছে এখানে। লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সারা পথে রাস্তাগুলোতে গলিতে বিজয় মিছিল। খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। রাস্তায় হাজার হাজার মানুষের ঢল, লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছে, বিজয় উল্লাস করছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন একজনকে গুলিবিদ্ধ করেছে, একজনের গুলি লাগছে, দেখতে পাচ্ছেন সম্ভবত আহত হয়েছে। দেখানোর চেষ্টা করছি।
গুলি শেষ, গুলি শেষ, স্বাধীন।
কয় কয় সব লোকে কয়, তিব্বত 570 ত্বকের হয় না ক্ষয়।
তিব্বত 570 লন্ড্রি সাবান, সব যুগের সেরা সাবান।